দোকানের মতো করে একদম পারফেক্টভাবে আমসত্ত্ব রেডি করে ফেললাম। আর আজকে এই প্রথম আমি এভাবে আমসত্ত্ব পারফেক্টভাবে বানিয়েছি, একদম দোকানের মতো, আর সেটা খুব সহজেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আর ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ ফেসবুক পেজ দিয়ে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে সাথে থাকবেন। কবুতরটা প্রথমে পরিষ্কার করে বেছে নিলাম, তারপরে এটা আগুনে সুন্দর করে সেকা দিয়ে নিলাম। কারণ কোন কোন অঞ্চলে এরকম হাঁস মুরগি কবুতর যেটাই বলে পরিষ্কার করার পর এভাবে আগুনে সেকা দেয়। আমার মনে হয় প্রতিটা অঞ্চলেই এভাবে আগুনে সেকা দিয়ে নেয়। যাই হোক, আগুনে সুন্দর করে সেকা দিচ্ছিলাম, তারপরে চলে আসলাম রান্নাবান্নায়। আসলে রান্নাবান্না তো করতেই হবে, যেহেতু সময় খুবই কম। আর দুপুর সকালে একটু নাস্তা দেরিতে খেলে কি হয় জানেন, দুপুরটা মনে হয় খুব তাড়াতাড়ি কাছে চলে আসে। এখানে আমি তেলাপিয়া মাছটা ভাবছিলাম ভুনা করব টমেটো দিয়ে, পরে ভাবলাম একটা হয়ে গেল আর একটা, কি অদ্ভুত কি হয়ে গেল সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে গত দুই দিন আগে বটবডি আনা হয়েছিল, সেটা ফ্রিজে দেখি নষ্ট হয়ে যাচ্ছে। আর এত দামের সবজি সেটা তো নষ্ট করাই যাবে না। এখন যেই মানে ভাবলাম ভুনা, এখন দেখি না বটবডি আর আলু দিয়েই এই তেলাপিয়া মাছটা রান্না করব। আর যেহেতু বটবডি যাতে নষ্ট না হয়ে যায়, এজন্য অনেক দিন হয়ে গেলে আসলে ফ্রিজে থাকলেও সেটা যেন কেমন হয়ে যায়। আর মাছটা একটু কড়া করেই ভেজে নিব, কারণ যতটা একটু ভাজবো ততটা খেতে ভালো লাগবে। আর তেলাপিয়া মাছ আমি সবসময় খেতে পছন্দ করি, আমার অনেক একটা পছন্দের মাছ তেলাপিয়া মাছ। ভাজার শেষে তরকারিটা বসাই দেওয়ার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা শুধু ব্যবহার করব। আর দেখতেছিলাম ভাত হয়েছে কিনা, ভাতও হয়নি। ভাবলাম এই ফাঁকে রান্নাটা শেষ করে ফেলি। আর এখানে বটবটির সাথে একটা দুইটা আলু দিয়েছি ছোট ছোট। তারপরে আমার এই তরকারিটা কিন্তু হয়ে গেছে। তেলাপিয়া মাছ দিয়ে বটবটি আলু দিয়ে সুন্দর একটা তরকারি হয়ে গেল। আসলে কি করব, দেখতেও যেমন হোক না কেন কিন্তু বটবটির তরকারি আর মাছ, সেই সাথে মাছ অনেক মজা হয়েছিল। আর বিশেষ করে এই মানে এই সব মাছ আমার বাচ্চারা কেউ খেতে চায় না, বিশেষ করে আমি মাছ খেতে অনেকটা পছন্দ করি, সেজন্য আমারই খাওয়া হয়। আর এখানে করলা ভাজি করতেছিলাম। আসলে আজকে করলা ভাজি করতাম না, তিনটে করলার মধ্যে দেখি একটা যেন কেমন লাল হয়ে যাচ্ছে। তারপর ভাবলাম এটা নষ্ট করার দরকার নেই, এটা আলু ছাড়া একটু ভাজি করে নেই। তারপর যেমন কথা তেমন কাজ। আর এখানে আমি যে কবুতরটা বেছে পরিষ্কার করে নিলাম, এটা কিন্তু একেবারে দিয়ে দিলাম, কারণ কষিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করব। আসলে আমি জালটা কমাইয়ে সব মশলা দিয়ে দিলাম। আসলে আজকে সময়টা অনেক কম ছিল এর জন্য কিন্তু এটা শুরুতে কিভাবে কি মশলা দিয়ে বসাইছি সেটা কিন্তু আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, মাংসে যে মশলা দেওয়া হয় কবুতরেও ঠিক তেম ঠিক তেমনি ওই মশলাগুলোই দেওয়া হয়, পরিমাণে কম। একটা কবুতরের সাথে অনেকগুলো আলু দিতে হয়েছে, কারণ আমার বাচ্চারা কবুতরের মাংস খাবে না, শুধু ওরা আলুটা খেতে পছন্দ করে। একটু ঝোল আর আলু দিয়ে ভাত খাবে। কি আর করার, বাচ্চাদের পছন্দে যে যেটা এক একজনে এক একটা খাবার খেতে চায়, সব সময় ওদের পছন্দর দাম দিলে কি হবে বলেন? নিজেদের তো একটু পছন্দ আছে, যেমন আমরা শাক সবজি মাছ এগুলো খেতে ভীষণ পছন্দ করি, আর তারা হইছে উল্টা। আর এদিকে একটু কচির লতি ছিল, সেই লতিটাও একটু বসাই দিলাম। এটা শুধু আম দিয়ে শুধু ভুনা মানে শুকনো শুকনো করবো, আর কিছু না। আর ওই যে বললাম না, পারফেক্টভাবে আমসত্ত্ব বানিয়ে ফেললাম। আসলে আমি কখনো এভাবে পারফেক্টভাবে বানাই নেই, অবশ্য আপনারা রেসিপি চাইলে আমি দিতে পারি। আমি এটা শুধু মিষ্টি আমসত্ত্ব বানিয়েছি দুই দিন রোদে দেওয়ার পরে। আজকে ভাবলাম এটা পারফেক্ট হয়ে গেছে, তাই এই দেখছেন কতটা কিউট হয়ে গেছে। এই যে এটা কিছুটা একদম বটে নিছি আর কিছুটা হালুয়ার মতো পিস পিস করে কেটে নিছি। আমার বাচ্চারা তো টক খেতে ভীষণ পছন্দ করে, আপনার বাচ্চারা কি করে সেটা কিন্তু অবশ্যই বলে যাবেন।